আমাদের বাড়ির আশেপাশে অনেক বিবাহিত মহিলা আছে যারা আমাদের অনেক ভালোবাসে। আমাদের দিয়ে তারা তাদের চাহিদা মেটাতে চায়, কিন্তু আমরা ঠিকভাবে তা বুঝতে পারি না যে তারা আমাদের কতটা চায়। আর এর ফলে আমাদের পাওয়া মধু অন্য কেউ এসে খেয়ে নেয়। আর এদিকে আমরা মনে মনে বলি আমাদের কপালে মনে হয় কোনো মেয়ে নেই। এভাবেই আমরা শুধু বারবার নিরাশ হয়ে যাই। আর যে পুরুষ বিবাহিত মহিলার ভালোবাসা পায় সেই পুরুষ ওই ভালোবাসা ঠিকভাবে পোষাতে পারে না। এর কারণ বিবাহিত মহিলা যখন ভালোবাসা দেয় তখন তার ভেতরে সব কিছু উজাড় করে দিয়ে দেয়। তোমার প্রথমেই দেখতে হবে কোন কোন বিবাহিত মহিলা তোমার সাথে বিভিন্ন বাহানায় কথা বলতে চেষ্টা করে। যদি দেখো কোনো বিবাহিত মহিলা কারণে অকারণে তোমার সাথে সুযোগ পেলেই কথা বলার চেষ্টা করে, তাহলে তুমি ধরে নিতে পারো সে মহিলা তোমাকে অনেক বেশি ভালোবাসে বলেই সবসময় তোমার সাথে কথা বলতে চায় এবং একা কিছু সময় কাটাতে চায়। বিবাহিত নারীর মনের ইচ্ছাটা হলো তোমাকে দিয়ে তার চাহিদা পূরণ করতে চাইছে, এজন্যই বিভিন্ন বাহানায় তোমার সাথে কথা বলতে চেষ্টা করে। যেই সব নারীরা তোমার কাছাকাছি থাকে ও বিনা কারণে তোমার সাথে কথা বলতে আসে, ওইসব নারীদের পটাতে খুব সহজ হয়। ওইসব নারীরা ছেলেদের দেখলেই তাদের চুল নাড়াচাড়া করতে থাকে। আর যদি এই জিনিসটি দেখো তাহলে মনে রাখবে সে মহিলা তোমাকে প্রচণ্ড পছন্দ করে, কিন্তু তোমাকে সরাসরি বলতে পারছে না, ইশারায় তোমাকে বোঝানোর চেষ্টা করছে। বিবাহিত নারীরা কখনোই ওইসব পুরুষদের সাথে সহবাস করতে চায় না যেসব পুরুষ তার আকার ইঙ্গিত বোঝে না। চরিত্রহীন নারীরা তোমার সৌন্দর্যের কথা অনেক বেশি বলবে। সে বলবে তুমি কত সুন্দর, তোমাকে দেখলে আমার অনেক ভালো লাগে, তোমার বডি, তোমার চেহারার ফেস কাটিং, তোমার চুলের স্টাইল, এগুলো সবই আমার অনেক ভালো লাগে। এরকম সৌন্দর্যের কথা তোমাকে একে একে সব বলবে। এর প্রধান কারণ সে তোমাকে পটাতে চায়। বিবাহিত মহিলাটি যদি তোমাকে সত্যিকারের ভালোবাসে তবে অবশ্যই তার ব্যক্তিগত ভালোবাসার কথা তোমাকে বলবে। যেমন ধরো সে কোন কালারের শাড়ি পছন্দ করে, কোথায় ঘুরতে ভালো লাগে, কোন খাবার পছন্দের, কেমন ব্যবহার আচার আচরণ তার পছন্দের, কেমন পুরুষ মানুষ সে পছন্দ করে, কোন গান তার পছন্দের, কেমন কোয়ালিটির লাইফ পার্টনার সে পছন্দ করে। তারপর বলতে পারে এই দেখো আমার ছোটোবেলার ছবি, ছোটোবেলায় আমি কত সুন্দর ছিলাম। এরকম ভালো লাগার কথা তোমাকে সব বলতে শুরু করবে। এর কারণ তোমাকে আকর্ষণ করাতে চায় তার দিকে। সে চায় তুমি তার দিকে অন্য ধরনের নজর দাও, তাকে তোমার লাইফ পার্টনার করে নাও। এইসব জিনিসগুলো যদি আপনাকে বলে এবং আকার ইঙ্গিতে বোঝাতে চায় তাহলে বুঝতে হবে সে আপনার কাছে থাকতে চায়, আপনাকে খুব আপন করতে চায়। যদি দেখো তোমার সাথে কথা বলার সময় সে ঠোঁটে হালকা হালকা কামড় দিয়ে মাঝে মাঝে কথা বলছে, এই জিনিসটি কিন্তু তোমাকে বুঝতে হবে। ঠোঁটে কামড় দিয়ে কথা বলা এর মানে এই ওই জিনিসটা সে তোমার সাথে করতে চায়, তুমি যেটা ভাবছো ঠিক ওইটাই। যদি দেখো কোনো বিবাহিত নারী তোমাকে খুব পছন্দ করে তবে তোমার সাথে বিভিন্ন নোংরা ইয়ার্কি করে কথা বলবে। বিবাহিত নারীদের সাথে সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে আরও খুব গুরুত্বপূর্ণ লক্ষণ রয়েছে যা তুমি খেয়াল করলেই বুঝতে পারবে। যেমন সে তোমার সাথে প্রতিদিন যোগাযোগ করার চেষ্টা করবে। একদিন যেদিন যোগাযোগ না হয় তাহলে তোমার খোঁজ নিতে বাড়িতে চলে আসবে। যদি কোনো বিবাহিত নারী আপনার সাথে বিভিন্ন বাহানায় কথা বলার চেষ্টা করে এবং বারবার আপনার খুব কাছাকাছি আসতে চায়, তাহলে আপনার বুঝতে হবে সেই বিবাহিত নারী আপনাকে গভীরভাবে পছন্দ করে। কোনো বিবাহিত নারী যদি কথা বলার সময় আপনার গায়ে হালকা হালকা স্পর্শ করে কথা বলে, তাহলে এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি ইঙ্গিত। এই ইঙ্গিত দ্বারা আপনাকে সে বোঝাতে চায় যে আপনার প্রতি সে অনেকটা আকৃষ্ট এবং আপনাকে সে খুব কাছে চায়। ব্যক্তিগত যদি কোনো কথা, ধরেন স্বামীর সাথে সে কোথায় গেল, কখন কি করলো, এগুলো যদি আপনার সাথে শেয়ার করে, তবে এটি একটি ইঙ্গিত হিসেবে ধরতে পারেন। যদি কোনো নারী কথা বলার সময় বিভিন্নভাবে গা দুলিয়ে কথা বলে এবং সুযোগ পেলে আপনাকে চোখ মারে, তবে বুঝতে হবে আপনার সাথে সেই নারী শারীরিক সম্পর্ক করতে চায়। এইসব নারীরা দেখবেন সবসময় আপনার সাথে ইয়ার্কি টাইপের কথা বলবে, যে কথা একটা স্বামী স্ত্রীর মধ্যে হয় ওইসব ইয়ার্কি সে আপনার সাথে করবে। আপনি যখন তার সাথে কথা বলবেন দেখবেন তার ঠোঁটের মধ্যে সে মিষ্টি মিষ্টি হাসি খেলা করাচ্ছে। এতে আপনার বুঝতে হবে আপনাকে সে কাছে চায়। এরা আপনার সাথে এমনভাবে ঘনিষ্ঠ হয়ে যাবে যে তার সকল সিক্রেট কথাগুলো একমাত্র আপনার সাথে শেয়ার করবে, কারণ সে আপনাকে ভরসা করতে পেরেছে এবং আপনার সাথে সে শারীরিক সুখটা ভালোভাবে করে নিতে চাইছে। যে নারী আপনার কাছাকাছি আসলে তার আচার আচরণ আগের থেকে পরিবর্তন করে ফেলে, ওইসব নারীরাই আপনাকে অনেক বেশি পছন্দ করে। যে নারী আপনাকে অনেক পছন্দ করে সে দেখবেন আপনাকে খুশি করার জন্য সব কিছু করতে রাজি থাকবে। যে নারী তার মনের ভাবটা প্রকাশ করে একেবারে গভীরভাবে কথাবার্তাগুলো মন খুলে আপনাকে বলতে চায় বা আপনাকে বলে, তবে বুঝে নিতে হবে সেই নারী আপনাকে অনেক বেশি পছন্দ করে। যে নারী আপনাকে পছন্দ করে সে যদি আপনাকে ছোট ছোট উপহার দেয় আর আপনি খুশি হয়ে যান, তাহলে সে দেখবেন আরও বেশি উপহার দেবে আপনাকে আরও বেশি খুশি করার জন্য, যাতে আপনি পরবর্তীতে তাকেও খুশি করতে পারেন। যদি দেখেন কোনো নারী আপনার প্রতিটি ফেসবুক পোস্টে লাভ দেয় এবং বিভিন্ন ভালোবাসার কমেন্ট করে, তবে বুঝবেন সে লুকিয়ে লুকিয়ে আপনাকে অনেক পছন্দ করে। যে নারী আপনাকে অনেক পছন্দ করে ও আপনার সাথে সহবাস করতে চায়, সেই নারী ইনবক্সে আপনাকে অনেক অ্যাডাল্ট মেসেজ ও ভিডিও পাঠাবে। যদি দেখেন কোনো নারী আপনার কাছে একটু আলাদা টাইপের সময় চায়, তাহলে আপনি নিঃসন্দেহে বুঝে যেতে পারেন সে আপনাকে গভীরভাবেই পছন্দ করে। যদি কোনো নারী আপনার কাছে আসলে সাজুগুজু করে আসে এবং আপনার সামনে আসলে তার চুলটা নাড়াচাড়া করে, তবে বুঝতে হবে সে আপনাকে তার দিকে আকর্ষণ করাতে চায়। যদি কোনো নারী আপনার সামনে আসলে তার বুকের ওড়না বারবার ঠিক করে, তাহলে বুঝতে হবে সে আপনাকে তার বড় বড় স্তন দেখাতে চাইছে। আপনি কোনো কথা বলছেন আর কোনো নারী যদি আপনার কথাগুলো মনোযোগ দিয়ে শোনে আর আপনার দিকে তাকিয়ে থাকে, তবে বুঝবেন সে আপনার কথার প্রেমে পড়ে গেছে। যে নারী আপনাকে পছন্দ করে সেই নারী আপনার বিপদের সময় সবার আগে এসে দাঁড়াবে আর আপনাকে ভরসা দেওয়ার চেষ্টা করবে। যদি কোনো নারী আপনার সাথে কিছু বিশেষ স্মৃতি রেখে দিতে চায়, যেমন একসাথে ছবি তোলা, একসাথে কিছু ভিডিও করে রাখা, তবে বুঝতে হবে সে আপনার স্মৃতিগুলো তার কাছে রাখতে চায়।
যদি কোনো নারী আপনাকে অন্যান্য পুরুষদের সাথে তুলনা করে, যদি বলে তুমি সবার থেকে আলাদা, তবে বুঝতে হবে আপনার মনে সে জায়গা করতে চায়। যদি কোনো নারী আপনার পাশাপাশি বসতে চায় এবং আপনার খুব কাছাকাছি সবসময় থাকতে চায়, তাহলে বুঝবেন সে সারা জীবন আপনার পাশেই থাকতে চায়। যদি কোনো নারী সামাজিক মাধ্যমে প্রতিদিন আপনাকে অনেক মেসেজ পাঠায়, খোঁজখবর নেয়, আপনার শরীর কেমন আছে সেটা জানতে চায়, তাহলে বুঝে নেবেন দূর থেকেও সে আপনার কেয়ার করতে চায়। যদি সে তার পিরিয়ডের কথাটা পর্যন্ত আপনার সাথে শেয়ার করতে চায়, তাহলে বুঝে নেবেন পিরিয়ডের পর আপনার সাথে সে শারীরিক সম্পর্ক করতে চায়। যদি সে আপনার সাথে দূরে কোথাও ঘুরতে যেতে চায়, তবে বুঝে নেবেন সে আপনার সাথে সময় কাটাতে চায়। যদি কোনো নারী অন্যদের সাথে অন্যরকম আচার আচরণ আর আপনার সাথে বিশেষ আচার আচরণ করে, তাহলে বুঝতে হবে সে আপনার কাছে ভালো থাকতে চেষ্টা করে। যে নারী আপনার সাথে শারীরিক সম্পর্ক করতে চাইবে, সে দেখবেন আপনার সামনে দিয়ে বারবার তার কোমর দুলিয়ে হাঁটতে থাকবে আর বারবার তার ওড়না ঠিক করবে। তার উদ্দেশ্য তার শরীরের প্রেমে আপনাকে ফেলতে চাইছে আর আপনাকে ভোগ করতে চাইছে। এই সমাজের কিছু কিছু নারী আছে চরিত্রহীন। এইসব নারীরা তার স্বামীর সুখ দেখে অন্য পরপুরুষের সাথে সহবাস করতে চায়। সেই নারী উত্তম যেই নারী তার সতীত্ব রেখে দেয় তার স্বামীর জন্য, কোনো পরপুরুষের জন্য নয়। এইসব চরিত্রহীন নারীদের সংসার জীবনে কখনো শান্তি আসে না, সবসময় একের পর এক ঝগড়া বেঁধেই থাকে। এইসব নারীরা সংসারে অশান্তি সৃষ্টি করে আর শ্বশুর শাশুড়ির সাথে ও স্বামীর সাথে সবসময় দুর্ব্যবহার করে কথা বলে। তাই আপনারা সবসময় এইসব নারীদের কাছ থেকে দূরে থাকার চেষ্টা করবেন।